তারকাদের নিয়ে বরাবরই ভক্তদের আগ্রহের কৌতূহলের শেষ নেই। বিশেষ করে পছন্দের নায়কের জীবনে কখন কী ঘটেছে সেসব জানার চেষ্টায় ব্যস্ত থাকেন নেটিজেনরা। তাদের ব্যক্তিগত জীবনেও নজর থাকে অনেকের। কেউ খোঁজ করেন পছন্দের নায়কের শিক্ষাগত যোগ্যতা কতটুকু। তাদেরই সেই প্রশ্নের উত্তর খুঁজেছে ওপার বাংলার সংবাদ মাধ্যম আজতক বাংলা। সম্প্রতি এক প্রতিবেদনে টলিউডের নায়কদের শিক্ষাগত যোগ্যতা তুলে ধরেছে গণমাধ্যমটি। টলিউডের কিংবদন্তি নায়ক প্রসেনজিৎ চট্টোপাধ্যায় টলিউড ইন্ডাস্ট্রি বা টলিউডের জ্যেষ্ঠ পুত্র বলা হয় তাকে। অভিনয়ের খ্যাতি অর্জনের আগে এই নায়ক সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। প্রসেনজিতের পরে দীর্ঘ সময় টলিউডে রাজ করেছেন জিৎ। ভবানীপুর এডুকেশন সোসাইটি থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন এই সুপারস্টার। টলিউড অভিনেতা, প্রযোজক তথা তৃণমূল কংগ্রেস সাংসদ দেব পুনের ভারতীয় বিদ্যাপীঠ থেকে কম্পিউটার সায়েন্সে ডিপ্লোমা ডিগ্রি সম্পন্ন করেছেন তিনি। টলিউডের গণ্ডি পেরিয়ে বলিউডেও অভিনয়ের ছাপ ফেলেছেন যিশু সেনগুপ্ত। তার ভক্তের সংখ্যাও অনেক। অভিনয়ের হাতেখড়ির আগে হেরেন্দ্রচন্দ্র কলেজ থেকে অর্থনীতিতে স্নাতক সম্পন্ন করেছেন তিনি। ব্যোমকেশ বক্সী নামে পরিচিত অভিনেতা Abir Chattopadhyay Goenka College of Commerce and Business Administration থেকে MBA পড়ছেন এই তারকা। থিয়েটারের মাধ্যমে অভিনয় হাতেখড়ি অভিনেতা অনির্বাণ ভট্টাচার্যের। রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে থিয়েটার স্নাতকোত্তর পড়াশোনা করেছেন তিনি। নিজের পড়াশোনার ছাপ পাওয়া যায় অভিনয়েও। হেরিটেজ ইনস্টিটিউট অব টেকনোলজি থেকে স্নাতক ডিগ্রি পাশ করেছেন অভিনেতা অঙ্কুশ হাজরা। বর্তমানে টলিউডের প্রথম সারির অভিনেতাদের মধ্যে তিনিও একজন। বর্তমান সময়ে আলোচনার শীর্ষে থাকেন অভিনেতা ও গত বিধানসভা নির্বাচনে বিজেপি প্রার্থী যশ দাশগুপ্ত। তিনি সিবিএসই বোর্ড থেকে মাধ্যমিক পাশ করেছেন।